হচ্ছে বেজ ইন্টেরিয়াল, চমৎকার মাশাআল্লাহ। সাথে অরিজিনাল যে MP3 set সেটা আছে, ডিভিডি ব্যাক ক্যামেরাও দেওয়া আছে ভাইয়া। প্রত্যেকটা লাইট দেখেন একদম অরিজিনাল গাড়ির সাথে এলইডি লাইট, সাথে জাপানি স্পয়লারও দেওয়া আছে।
নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুম অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ, গাবতলির দিকে আগালেই হাতে বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ 4 রাস্তা মোড়ে 10 গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকের ভিডিও কি নিয়ে আসলেন?
আজকে দেখাবো টাকা ইনকাম করা সেরা গাড়ি টয়োটা করোলা ফিল্ডার, মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ, অবিশ্বাস্য ফ্রেশ, 100% অরিজিনাল কালারের গাড়ি ভাইয়া। চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো বাবু ভাই একেবারে নতুনের মতো লাইটগুলো, সাথে কিন্তু একটা ফকলাইটের অপশন দেওয়া আছে, চাইলে ফকলাইট ব্যবহার করা যাবে। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল গাড়ির সাথে যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 29 সিরিয়াল। সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনালের মতো লাইট, সাথে এখানে ফকলাইটের অপশন দেওয়া আছে, চাইলে ফকলাইট ব্যবহার করতে পারবেন। সামনে পিছে সাইডে প্রতিটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাস, একেবারে টোটাল লোগো সহকারে, এবং গ্লাসে কিন্তু আপনার সেন্সার দেওয়া আছে ভাইয়া। এছাড়া গাড়ির রিংটাকে দেখেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি অ্যালো রিং। এছাড়া পুরো বডিটা একটু দেখেন ভাইয়া, একেবারে টানা বডি, প্রত্যেকটা রেঞ্জ সেট 100% অরিজিনাল জাপানি রেঞ্জ সেট, টোটাল লোগো দেওয়া আছে।
জি জি,
ছাদের উপরে রূপবার দেওয়া আছে, এটা হচ্ছে আফটার মার্কেট, এটা কিন্তু অরিজিনাল না। এছাড়া গাড়ির বডিটা দেখেন একদম টানা বডি ভাইয়া, বাইরে হচ্ছে বেস কালার, ভিতরে হচ্ছে বেস ইন্টেরিয়াল, এবং ভিতরে দেখেন ভাইয়া খুবই চমৎকার মাশাআল্লাহ, খুবই চমৎকার, একদম গাড়ির সাথে অরিজিনাল যে MP3 set সেটা আছে, ডিভিডি ব্যাক ক্যামেরাও দেওয়া আছে ভাইয়া।
জি জি, মানে বাইরেও সুন্দর ভিতরে সুন্দর। ওকে, এক দেখাতে পছন্দ হবে যাদের ফিল্ডার প্রয়োজন।
এক দেখাতেই পছন্দ হবে 100% জি অরিজিনাল কালারের গাড়ি ভাইয়া। যারা চাচ্ছেন যে অরিজিনাল কালারের গাড়ি নেবেন তাদের জন্য হচ্ছে বেস্ট এই গাড়িটি,
অনেক সুন্দর গাড়ি।
অনেক সুন্দর গাড়ি ভাইয়া। প্রত্যেকটা লাইট দেখেন একদম অরিজিনাল গাড়ির সাথে এলইডি লাইট, এখানে এক্সেল লোগো দেওয়া আছে, এখানে করোলা ফিল্ডারের লোগোটা দেওয়া আছে, সাথে জাপানি স্পয়লারও দেওয়া আছে ভাইয়া। পিছনে গ্লাসটা 100% অরিজিনাল জাপানি গ্লাস। পিছনটা একটু খুলে দেখাই, এ দেখেন পিছনটা দেখেন, প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে সিল করা, জাপানি সিল করা ভাইয়া।
জি জি জি,
এ দেখেন এই পাশটা দেখেন ভাইয়া, এই যে এই পাশটা একদম অরিজিনাল সিল করা।
ওকে,
আমি এটা খুলে দেখাই, এ দেখেন সিএনজি করা, হ্যাঁ 60টা সিএনজি নাভানা থেকে।
এবং সিএনজি সহ
ভিতর দেখেন একদম অরিজিনাল অবস্থা, দেখেন প্রত্যেকটা জায়গায় স্টিকার দেওয়া আছে ভাইয়া।
ওকে,
খুবই চমৎকার একটি গাড়ি। যারা ফিল্ডার খুঁজছেন আমি বলবো যে আমাদের এই ফিল্ডার দেখেন, এক নজরে পছন্দ হবে ইনশাল্লাহ। একদম ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, প্রথম মালিক চালিত গাড়ি মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই ফ্রেশ, অরিজিনাল কালারের গাড়ি ভাইয়া। পুরো গাড়িতে দেখেন একটা দাগ আছে এখানে, এই যে একটা দাগ আছে, এছাড়া কোথাও কোনো কালার করা হয়নি।
জি জি,
এ দেখেন সামনে ডোরটা দেখেন ভাইয়া,
সব কিছু একটি অবস্থায় আছে ভাই।
একদম অ্যাক্টিভ অবস্থা আছে ভাইয়া, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। এ দেখেন ভিতরটা, ভিতর ড্যাশবোর্ডটা দেখেন ভাইয়া, খুবই ফ্রেশ মাশাআল্লাহ, একদম অরিজিনাল অবস্থা আছে দেখেন, একদম অরিজিনাল অবস্থা আছে।
জি জি
ডিভিডি, ব্যাক ক্যামেরা সব দেওয়া আছে, উডেন প্যানেল, ভিতরে সিলিং দেখেন, এখানে আবার একটা স্মোকার দেওয়া আছে ভাইয়া, অরিজিনাল স্মোকার, এটা কিন্তু আফটার মার্কেট না, গাড়ির সাথে অরিজিনালটাই আছে।
জি জি ওকে,
চলুন আপনাকে একটু ইঞ্জিনটা দেখাই।
এ হচ্ছে ইঞ্জিন।
এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, 1500 সিসির ভিভিটিআই ইঞ্জিন। ভিতরে কালারগুলো দেখেন, একদম অরিজিনাল যে কালার সেই কালারগুলো আছে। সামনে মার্সেলগুলো দেখেন, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই ভাইয়া, একেবারে অরিজিনাল অবস্থা আছে।
জি
মনের ভিতরে দেখেন একদম অরিজিনাল যে কালার সেই কালারটি আছে, কোথাও কোনো একটা হিটিং হিস্ট্রি নেই মাশাআল্লাহ, একদম অরিজিনাল অবস্থা আছে ভাইয়া গাড়ি।
জি জি
আশা করি ইনশাআল্লাহ যারা ফিল্ডার খুঁজছেন এক দেখাতেই পছন্দ হওয়ার গাড়ি এটা। মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ। এটা হচ্ছে করোলা ফিল্ডার।
দামটা কত চাচ্ছেন ভাই?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 13,45,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।